এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন। এবার নিজেই বাড়িতে বসে বানিয়ে ফেলুন শ্যাম্পু। বাজার চলতি শ্যাম্পু ব্যবহার করতে করতে আপনার চুল হয়ে উঠছে রুক্ষ শুষ্ক। নিষ্প্রাণ চুলে কোনো স্টাইলই ঠিক খোলে না। চুলের রুক্ষতার কারণ ক্ষতিকারক রাসায়নিক। বোতলবন্দি প্রায় সব শ্যাম্পুতে রাসায়নিক থাকে। রাসায়নিকের পরিমাণ কোনোটাতে কম তো কোনোটাতে বেশি, কিন্তু ক্ষতির ভয়ে শ্যাম্পু করা তো আর বন্ধ করা যায় না। তবে চুলকে বাঁচাতে কি করবেন? প্রাকৃতিক উপাদানকে কাজে লাগিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন আপনার চুলের উপযোগী শ্যাম্পু। চলুন তাহলে জেনে নেওয়া যাক কিভাবে ঘরে বসেই শ্যাম্পু বানাবেন। বেকিং সোডা শ্যাম্পু। এক কাপ জলে এক চামচ বেকিং সোডা মিশিয়ে সাধারণ শ্যাম্পুর মতো ব্যবহার করুন। চুলের ময়লা ও খুশকি দূর করতে দারুণ কার্যকরী এটি। তবে ঘন ঘন এই শ্যাম্পু ব্যবহার করবেন না। লেবু ও শসার শ্যাম্পু। চুলের শুষ্কতা যাদের প্রধান সমস্যা তাদের জন্য এই শ্যাম্পু খুব ভালো কাজ দেয়। একটি লেবু ও একটি শসার খোসা ছাড়িয়ে নিন। এবার মিক্সারে দিয়ে ওই খোসা ভালোভাবে পেস্ট করে নিন। পেস্টটি ব্যবহার করুন সাধারণ শ্যাম্পুর মতো। চুলে কিছু লেবুর অংশ লেগে থাকতে পারে। চুল শুকিয়ে যাওয়ার পর আঁচড়ে নিলেই তা পরিষ্কার হয়ে যাবে। কর্ন স্টার্চ শ্যাম্পু। এই শ্যাম্পু চুল ঘন করতে সাহায্য করবে। এক চামচ বেকিং সোডার সঙ্গে এক কাপ জল মিশিয়ে নিন। এরপর ওই মিশ্রণে কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার যোগ করুন। যতক্ষণ না শ্যাম্পুর মতো ঘন হয় মেশাতে থাকুন। ঘন হয়ে এলে সাধারণ শ্যাম্পুর মতো ব্যবহার করুন। অ্যাপল সিডার শ্যাম্পু। এক কাপ বেবি শ্যাম্পুতে দুই চামচ অ্যাপল সিডার ভিনিগার মিশিয়ে নিন। তাতে যোগ করুন এক থেকে চার কাপ জল। এক টেবিল চামচ টি ট্রি অয়েলও মেশাতে পারেন। মিশ্রণটি ব্যবহার করুন সাধারণ শ্যাম্পুর মতো। শুধু শ্যাম্পু নয়, এটি কন্ডিশনারও কাজ করবে। নারিকেল শ্যাম্পু। চুলের জন্য নারিকেলের দুধ খুবই উপকারী। এক কাপ বেবি শ্যাম্পুর সঙ্গে এক থেকে চার কাপ নারিকেলের দুধ মেশান। এর সঙ্গে যোগ করতে পারেন এক চামচ আমন্ড অয়েল এবং দশ ফোঁটা আপনার প্রিয় যে কোনো এসেনশিয়াল অয়েল। ব্যবহার করুন সাধারণ শ্যাম্পুর মতো। তেলের শ্যাম্পু। অবাক হচ্ছেন? ভাবছেন তেলের আবার শ্যাম্পু কিভাবে হয়? বাস্তবে এটি সম্ভব। যাদের মাথার ত্বক শুষ্ক তাদের জন্য দারুণ উপকারী শ্যাম্পু। এক থেকে চার কাপ জল ও এক থেকে চার কাপ বেবি শ্যাম্পু মিশিয়ে নিন। তাতে যোগ করুন এক থেকে দুই চামচ ভেজিটেবল তেল। তৈরি আপনার শ্যাম্পু। হার্বাল শ্যাম্পু। এই শ্যাম্পু বানাতে আপনার লাগবে দুই চামচ শুকনো ভেষজ যেমন ক্যামোমাইল, ল্যাভেন্ডার অথবা রোজমেরি। এক থেকে দুই কাপ জলে ফুটিয়ে নিন শুকনো ভেষজ। বিশ মিনিট ঠান্ডা হতে দিন। এরপর যোগ করুন দুই চামচ গ্লিসারিন এবং এক থেকে দুই কাপ বেবি শ্যাম্পু। শ্যাম্পুর মতো ব্যবহার করতে পারেন। মাখন শ্যাম্পু। কোকড়া চুলের জন্য এই শ্যাম্পুটি খুবই কার্যকরী। একটি বাটিতে মিশিয়ে নিন দুই চামচ অ্যালোভেরা জেল, দুই চামচ নারিকেল তেল এবং দুই চামচ মাখন। সাধারণ শ্যাম্পুর মতো ব্যবহার করুন।
এখনই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে এখনই বেল বাটনটিতে ক্লিক করুন।